আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। সো সীমারের চ্যানেলে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো তোমাদের সবাইকে। তো এই যে এটা একটু দরকার ছিল, তো এটা বার করা হয়েছিল, তো হাতেই রয়ে গেছে, তো সেই নিয়েই ভিডিও বানাতে শুরু করে দিয়েছি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। তো আজকে কি কি রান্না হচ্ছে তো সেগুলো সবই একটু শেয়ার করে দিই, আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করলে হয়। তো এই যে এদিকে সমস্ত গোছানো হয়ে গেছে, তো সব কিছু গোছানো হয়ে গেছে। আর তো চলো আমি এখন যাই, তো এখন রান্না হবে। তো আজকে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ওয়েদার এত খারাপ, প্রচণ্ড প্রচণ্ড কিন্তু খারাপ। তো সেই জন্য আজকে আমাদের হচ্ছে তো খিচুড়ি, তো খিচুড়ি হবে আর গরুর মাংস হবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, আমার সঙ্গে থেকো, পাশে থেকো। টাটা। এই যে সব কিছু বিছানা টিছানা সব কিছু গোছগাছ হয়ে গেছে। আর এইগুলো যে এখানে দেখছো বন্ধুরা, এইগুলো হচ্ছে তাড়াতাড়ি যেন এই পাখার বাতাসে যতক্ষণ থাকবে ততক্ষণ যেন শুকিয়ে যায়। তার কারণ হলো বর্ষা না, তো সেই জন্য আমি এখানে একটু মেলে দিয়েছি যাতে একটু ভালো করে শুকিয়ে যায়। তো আর এই যে বিছানা টিছানা সব কিছু ঝাড়াঝুড়ি সব কিছু হয়ে গেছে। তো চলো দেখতে থাকো।
এই যে বন্ধুরা দেখে নাও, হয়ে গেছে খিচুড়ি রান্না। তো কত সুন্দর, কে কে ভালোবাসো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না প্লিজ। সবাই কিন্তু জানিয়ে যাবে যে কে কে খিচুড়ি খেতে পছন্দ করো। আর বন্ধুরা তো খিচুড়ির সঙ্গে আবার কি বলবো, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাঁচা আমের চটকানো আর খিচুড়ি আর গরুর মাংস, এটাই ছিল আজকের মেনু। তো আজকে আমরা মানে খুব খুব ভালোভাবে খুব সুন্দরভাবে খাওয়া হয়েছে। আর বন্ধুরা কি বলবো, তো তারপর আমি একটু গিয়েছিলাম বাইরে, তো বাইরের দিকে গিয়েছিলাম, সেখানে বাইরের দিকে বলতে ডক্টরের বাড়ি গিয়েছিলাম। তো সেখান থেকে আসার সময় তো ভাবলাম তো সবার বাড়িতে তো সবার জ্বর হয়েছে, তো তাহলে এখন পাউরুটি আর গরম গরম রসগোল্লা খাওয়া যাক। তো এবারে তো আমার আব্বারও জ্বর হয়েছে, সবার হয়েছে আমাদের বাড়িতে, কি বলবো আব্বার অবস্থাটা দেখতেই বুঝতেই পারছো যে কেমন হয়েছে। তো সবার বাড়িতে জ্বর, তো কি করব কিছু করার নেই। তো সবাই কিন্তু আমরা বসে একসঙ্গে খেয়ে নিচ্ছি গরম গরম মিষ্টি, খেতে অনেক অনেক বেশি ভালো লাগে, সুস্বাদু লাগে।
বিয়ে করলে একটা গরিব ঘরের মেয়েকে বিয়ে করে আনবেন, অর্থ যৌতুক হয়তো পাবেন না, কিন্তু জীবনসঙ্গী হিসাবে একটা ভালো মনের মানুষ পাবেন।
তো কার কার গরম মিষ্টিও বেশ খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো দেখতে থাকো, এই যে বন্ধুরা সবাই কিন্তু আমাদের বাচ্চারাও সবাই খেয়ে নিচ্ছে।
যদি কথাটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। সীমারের চ্যানেলতে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমি এখন কি করবো, আমি এখন সবাইকে খেতে দেবো, কারণ রাত্রি হয়ে গেছে। তো আমি এখন সবাইকে খেতে দেবো। চলো বন্ধুরা, তো কী করছি কী খাওয়াচ্ছি, তো চলো আমার সঙ্গে সবাই একটু দেখতে থাকো। টাটা।